এই নাও, গান্ডে মিন্ডে গিলে নাও, গিলে নিয়ে আমাকে উদ্ধার করো। আর হ্যাঁ, যাওয়ার সময় জায়গাটা পরিষ্কার করে দিয়ে যাবে, যেন না নোংরা না হয়ে থাকে। এত লোকের মরণ হয়, তবে এই বুড়িটার মরণ হয় না কেন বুঝি না বাবা। দেখলেই গাটা ঘিন ঘিন করে।
সীমা, ও সীমা।
বাবা, তোর কোথাও লাগেনি তো?
ইস, এ কি করলে আমার জামাটা?
কই দেখি দেখি দেখি। ইস, দিলে তো জামাটা নষ্ট করে। কত শখ করে মা জামাটা কিনে দিয়েছিল।
বাবারে, আমি তো বুঝতে পারিনি। আমি এক্ষুনি তোর জামাটা পরিষ্কার করে দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
থাক থাক, তোমার আর আধিক্যতা দেখাতে হবে না। একটা জামা কিনে দেওয়ার মুরদ নেই, তার আবার বেশি বেশি কথা। এই চলো তো চলো।
জানো মা, আমি সেদিন স্কুল যাচ্ছিলাম, তখন দেখি না স্বপন কাকু আর কাকিমা মিলে স্বপন কাকুর মাকে কি আজে বাজে ভাষা করছে।
এমনিতে ওদের দুজনের কেউ ভালো না, মাকে কি হারে না অত্যাচার করে। এদিকে মাসিমা দেখো ওদেরকে কতটা না ভালোবাসে। একদিন ওদেরকে না দেখতে পেলে মাসিমা থাকতেই পারে না।
তাহলে এরা ওই রকম করে কেন মা?
আমি জানি না মা।
বাবা, ও বাবা।
কি গো হু হু করছে, আওয়াজটা শুনতে পাচ্ছ? আপদ আবার চলে এসছে, চলো তো দেখি।
ও বাবা, আমার গায়ে প্রচুর জ্বর এসেছে, আমার শরীর প্রচুর কাঁপছে, আমি ঠিক করে দাঁড়াতে পারছি না। আজকে রাতটা তোরা আমাকে থাকতে দিবি বাবা? কাল সকাল হলেই চলে যাব।
বুড়িকে থাকতে দিলে আমরা থাকবো কোথায়? এত শীত পড়েছে, আমরা কিন্তু বাবা বাইরে থাকতে পারবো না।
তুমি কোনো চিন্তা করো না, তুমি তো আমার জীবন। মা, তোমার কোনো আক্কেল জ্ঞান নেই? এই ছোট্ট ঘরে তোমায় আমি কোথায় রাখতে দেবো? তুমি তো আর চাইবে না এই রাতিবেলা তোমার বৌমাকে নিয়ে আমি বাইরে কোথাও থাকি।
ও বাবা, তোদের তো দুটো ঘর বাবা, আমাকে একটা ঘরে রাতে একটু থাকতে দে, আমি কাল সকাল হলেই চলে যাব।
না না বাবা, ওই রুমটা হবে না, ওই রুমটা অনেক কষ্ট করে পরিষ্কার করেছি, কাল আমার মা আসবে বলে।
হ্যাঁ তাই তো, এই বিষয়টা তো আমার মাথায় ছিল না। মা, তুমি কেন বিরক্ত করছো বলো তো? আমার সারাদিন কাজকর্ম করে পরিশ্রম হয়েছে, এখন আমি ঘুমোতে যাচ্ছি। সীমা, তুমি চলো।
মাসিমা, ও মাসিমা।
হুম।
এ কি মাসিমা, আপনি এখানে শুয়ে আছেন?
বাবা, আমি এই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিলাম, হঠাৎ মাথাটা ঘুরে যায়, তাই এখানেই বসে পড়ি। বসতে বসতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেও জানি না।
ওনার ছেলে বৌমাকে তো বাড়িতেই দেখে এলাম, আর এখানে উনি শুয়ে আছেন।
অথচ ওনার ছেলে বৌমা কি সুন্দর হাসি ঠাট্টা করছে। ইস, বয়স্ক মহিলার একই অবস্থা, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। মাসিমা, আজ তাহলে আসি, পরে একদিন কথা হবে। আপনি বাড়ি চলে যান।
আচ্ছা বাবা।
কি গো, আজ কিন্তু একটু মাংস নিয়ে এসো।
কি ব্যাপার, আজ কোনো বিশেষ দিন?
হুম।
সোনা, তুমি রাগ করে আছো কেন? আর তুমি তো জানো আমি রাগ করা পছন্দ করি না।
তুমি কি ভুলে গেছো আজকে আমাদের বিবাহবার্ষিকী?
ও হো, সরি সরি সোনা, আর ভুল হবে না।
ঠিক আছে, এবার থেকে যেন না ভুলটা হয়।
ঠিক আছে সোনা।
মা রে, দুটো ভিক্ষা দে মা।
হবে না হবে না, যাও যাও। সকাল সকাল কোত্থেকে যে চলে আসে বুঝতেই পারি না বাবা।
মা রে, দুটো ভিক্ষা দে মা।
এই, এটা স্বপনদার মা না?
হ্যাঁ, তাই তো।
চল তো দেখে আসি।
মাসিমা, আমরা তোমাকে চিনতে পেরেছি। এছাড়া এ কি অবস্থা তোমার? আর তুমি বা মাসি ভিক্ষা করছো কেন?
স্বপনদা ও তার বউ মিলে তোমাকে নিশ্চয়ই ঘর থেকে বার করে দিয়েছে, তাই না?
আমি লোকের মুখে শুনলাম মাসিমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
চল, আছর মেরে হাড়গোড় সব ভেঙে দেব।
চল, বেটা আমার থেকে টাকা ধার নিয়ে আজ পর্যন্ত শোধ করেনি। চল, আজ সুদে আসলে আদায় করে নেবো।
না বাবা।
তোরা আমার ছেলেকে কিছু করিস না বাবা, আমার ছেলেকে মারলে ছেলেরও খুব কষ্ট হবে বাবা। আমার ছেলের কষ্ট হলে আমারও যে খুব কষ্ট হবে বাবা। ওর শরীরে প্রতিটা আঘাত যে আমার শরীরে লাগবে বাবা, আমার শরীরে লাগবে। তোরা ওকে মারিস না বাবা, তোরা ওকে মারিস না বাবা, তোরা ওকে মারিস না। বৌমা, ও বাবা, তোরা কোথায় রে?
ওই দেখো আপদ আবার চলে এসেছে, একটু শান্তি করে বসতেও দেয় না। চলো তো গিয়ে দেখি কি করতে ডাকছে।
ও মা, ও বাবা, তোদেরকে কতদিন দেখিনি, তোদেরকে দেখার জন্য মনটা আমার খুব ছটফট করছিল, তাই তোদেরকে দেখতে এসেছি।
দেখো মা, যখন তখন না এই বাড়ি চলে আসবে না।
কেন এসেছে বুঝতে পারছো না? আমাদের দেখার নাম করে গিলতে এসেছে। যখন তখন বিয়ে হয়ে আসার পরে এই বাড়িতে একটুও শান্তি থাকতে পারিনি।
গেট আউট, যাও এখান থেকে।
স্বপন, আজ যাকে তোরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলি, ওর রক্ত যদি তোর গায়ে থাকতো।
রক্ত? রক্ত বলে তুমি কি বলতে চাইছো?
না বাবু,
আজ আমাকে বলতে দে দুর্গা, আজকের যদি না বলি তাহলে এই পাপ আমাকে চিরকাল বহন করে চলতে হবে। ওদের আসল কথাটা আজ জানা উচিত। শোন স্বপন, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে।
এখানে কি কেউ আছেন? এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এ কি সর্বনাশ! এভাবে কি কেউ বাচ্চা ছেলেকে ফেলে রেখে যায়? হে ভগবান, আমার তো স্বামী সন্তান নেই, ওকে আমার ছেলের মতো করেই মানুষ করব।
কিরে, তোর কোলে বাচ্চা চুরি করে আনলি মনে হয়?
না না বাবু, ওকে জঙ্গলের মধ্যে কুড়িয়ে পেয়েছি। আমি চুরি করিনি বাবু, আমি চুরি করিনি। আমাকে চোর ভেবো না বাবু, আমাকে চোর ভেবো না। ওকে আমার নিজের ছেলের মতো করেই মানুষ করব বাবু। আমি এখন যাই বাবু, আমি এখন যাই, ওর খুব খিদে পেয়েছে, ওর খুব খিদে পেয়েছে।
মা, মা গো, মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও মা, আমার ভুল হয়ে গেছে মা।
আয় মা, আমার বুকে আয়।